প্রিয় দর্শক, Wi-Fi বিল নিতে এসে বাবির সাথে হালকা করে কট। বাবির জামাই থাকে ঢাকা, বাসা ছিল ফাঁকা। এই সুযোগে এই চান্দু করতে চাইছিল দেখা, কিন্তু গ্রামের যারা ভালো পোলাপান আছে তারা কিন্তু টের পাওয়া যায়। টের পাওয়ার পর তাদেরকে ধরে হালকা কিছু নাস্তা পানি দেয়। আচ্ছা এই ভাই, এই ভাই, এই যে এদিকে তাকান ভাই, আপনারা খাওয়াইছে কিছু, নাস্তা পানি দিছে কিছু?
না ভাই, মাইর দিছে।
মায়ের দিছে, মায়ের। এই ভাবির বাসায় আপনি কেন আসছেন একটু বিস্তারিত বলেন আমাদেরকে ভাই।
ভাই, এই যে Wi-Fi এর বিল নিবার।
Wi-Fi এর বিল নিতে আসছেন। আমি যতদূর শুনলাম আপনি নাকি মাসে চার পাঁচবার Wi-Fi এর বিল নিতে আসেন। ভাই কথাটা কি হাসা ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ? এ ভাবি, ভাবি একটু এদিকে তাকান ভাবি, এই যে ভাবি, এই যে ভাবি একটু এদিকে তাকান। আপনার আপনার হাজবেন্ড কি করে একটু বলেন।
আমার হাজবেন্ড চাকরি করে ঢাকায়, বুঝছেন, কিন্তু মানে দুই তিন মাস পর পর আসে।
মানে ঢাকা চাকরি করে দুই তিন মাস পর পর আসে। তো এই ছেলে আপনার বাসায় কেন আসছিল বলেন?
মানে আমি Wi-Fi লাইন নিছি তো, মানে মানে নষ্ট হইলে ফোন দিলে আয় করে ঠিক করে দিত।
মানে Wi-Fi লাইন ঠিক করে দিতে আসছিল। এলাকার বালা ফুলাবান যারা আসছে এরা টের পায় আপনার রেকর্ড দিয়ে দিছে, তাই তো?
তাইলে তোমরা মাঝে মধ্যে এ ঠিক ঠুক করে থুয়ে যা, তাহলে বিছনা ওরে কেন
বিছনার মধ্যে মানে ওই যে তার সমস্যা তো এর লেগে চাইছিল যে বিছনার মধ্যে দাঁড়ায় এবারে তারটা ঠিক করতে হয়, আপনারা তো মাইন্ড করে
মাইন্ড করছি। তাহলে কি যে ওই আমরা যারা যারা দেখছি এটা কিসে
আমরা কি দেখছি যেটা
ভাই?
আমরা ভাই যে ডাইরেক্ট এটা তোর মুখ ডাইরেক্ট ভাই এই যে
না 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 না, আমি বুঝছি, আমি আমি বুঝছি ভাই, বুধার ভাই শেষ। এ ভাই তুমি কি কি এই ভাবির কি বিয়া করবা?
না ভাই, ভাই আমি লেখাপড়া করি ভাই।
তুই লেখাপড়া করস তাহলে এই বেডির বগল তুই আইছিস কে বেটা? ফাইজলামি করস বেটা।
ভাই ওয়া Wi-Fi টিয়া নিবার।
Wi-Fi টেহা নিবার লাগি। এই ভাবি কো Wi-Fi লাইন নষ্ট, তুমি কও টেহা নিবার লাগি, তোমার ভিতরে তো সমস্যা আছে।
সমস্যা আছে ভাই।
একজন একজনে এক কথা কইতাছো, এক কথা কইতাছো। এই যে ভাবি একটু এদিকে তাকান, এখন আপনার বক্তব্য কি? গ্রামবাসী তো চাইতাছে তার লগে আপনার বিয়া দিয়ে দেবো।
এখন ভাই কি কেউ মানুষের মতো গেছে না, আমি বিয়া
ভাই আমার তখন নাই।
হ্যাঁ ভাই বলেন ভাই।
এর জামাইটা বুঝছো রইদ কইরা কাম হইরা এই যে বাড়িটা করছে, বাড়িটা করছে, কিছু সম্পদ করছে।
হ্যাঁ
এখন দেখা গেছে যে যে টিয়ার টুয়া যে দিছে রে, এমন যে সবাই যেটা দিছে।
ও মানে টিয়া পয়সা যা আছে সব এই স্যাররা দিছে। এই স্যাররা মাঝে মধ্যে ডাকে, কিন্তু Wi-Fi এর নাম কইছে, নাম কইছে যে Wi-Fi.
নাম কইছে, নাম হ্যাঁ, এখন দেখা গেছে তার জামাইরে ফোন দিছি ভাই, ওই সে বলছে যে আমি আসতেছি, পরে মীমাংসাটা করে।
হুম, ও বুঝতে পারছি, বুঝতে পারছি
ভাই। আমি কিছু টিয়া পয়সা এনে দেই, আমার ছাইড়ে দিন ভাই, আমি লেখাপড়া করি।
আর দাদা তোর টিয়া পয়সার কাঙ্গাল রে সবাই, সবাই কি তোর টিয়া পয়সার কাঙ্গাল? তুই যে কামটা করছিস
কামটা করছে কি আর টিয়া
আগে যে মধ্যে কইছিলা, যে সময় কইছিলা না
তুমি মধু খাইতে পারবা লুকায় লুকায়া, কিন্তু বিয়া করতে পারবা না, তা তো হইব না। হ্যাঁ এটা কোনো ভাবে সম্ভব।
এখন ভাই যে মেম্বার চেয়ারম্যান আমরা ফোন দিছি আইতাছে, হ্যাঁ আয়া হেরা তাদেরকে বিয়ার কাজটা সম্পূর্ণ করা হইব। আর ওই জামাইরে বলা হয়েছে যে ভাই আপনার মেম্বার চেয়ারম্যান ফোন দেন, আর আমি তার হচ্ছে এই মেয়ের যে বাপ মা আছে ওদেরকে ফোন দিতেছে, ওরাও আসতেছে, আসার পর একটা মীমাংসা হবে আর কি।
ঠিক আছে তো ভাই, খুব শীঘ্রই তাদেরকে বিয়ে দিয়ে দেন, এটাই ভালো হইব। প্রিয় দেশবাসী, আপনারা সবাই কোর্ট থেকে বিরত থাকবেন। এই যে দেখেন, এই ভাবি কিন্তু কোর্ট খাইছে, এখন কিন্তু তার সাথে কিন্তু তার বিয়ে হয়ে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।